পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা ১৬,৫১,৫৭,৬১৬ জন। আপনি কি জানেন বাংলাদেশি সিনেমার এমন কয়েকটি গান আছে যেগুলোর ভিউ দেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি? চলুন এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশি সিনেমার কোন পাঁচটি গান দেশের জনসংখ্যার চেয়েও বেশি। দুষ্টু কোকিল ভিউয়ের রেকর্ড গড়েছে দুষ্টু কোকিল। মুক্তির এক বছরে দুই চ্যানেল মিলিয়ে ইউটিউবে গানটির দর্শক ভিউ ৫০০ মিলিয়ন পার হয়েছে। এর মধ্যে চরকির ইউটিউব চ্যানেলে গানটির দর্শক ভিউ ৩৫৪ মিলিয়নের বেশি আর এসভিএফ ইউটিউব চ্যানেলে ১৫২ মিলিয়নের বেশি। অফিসিয়ালি মুক্তি পাওয়ার পর দুটি চ্যানেলে মোট ভিউ ৫০৬ মিলিয়নের বেশি। এত কম সময়ে ইউটিউবে দেশি বাংলা সিনেমার কোনো গানে এটি নতুন রেকর্ড। গানটিতে কণ্ঠ দিয়েছেন ঢাকার দিলশাদ নাহার কণা ও কলকাতার আকাশ সেন। গানটির গীতিকার ও সুরকারও আকাশ সেন। গত বছর ঈদুল আজহায় মুক্তি পায় রায়হান রাফির তুফান। সে বছরের ২০ জুন অফিসিয়ালি দুটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় এ ছবির গান দুষ্টু কোকিল। গানটি চিত্রায়নে দেখা যায় একটি পানশালায় এই গানে পারফর্ম করছেন মিমি চক্রবর্তী। তাকে দেখেই প্রেমে পড়ে যান নায়ক শাকিব খান। লাগে উড়াধুরা। তুফান ছবির মুক্তি পাওয়া প্রথম গান লাগে উড়াধুরা। মুক্তির পর থেকেই দেশ বিদেশের কয়েকশো ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর গানটি নিয়ে মেতে ওঠে। মূলত হিন্দি বা দক্ষিণী সিনেমা সিরিজের রিভিউ করেন এমন অনেক ইউটিউবারও গানটির প্রশংসা করেন। গানটি নিয়ে জাদুয়া চ্যানেলের অভিমত ছিল, গানটি পুরো মাথা ঘুরিয়ে দিয়েছে। বাণিজ্যিক সিনেমার গান হিসেবে এটা অসাধারণ। লাগে উড়াধুরার কোরাস অংশের সুর রাজ্জাক দেওয়ানের ঘুম ভাঙ্গাইয়া গেল রে মরার কোকিলে, ওই অংশটুকুর কথা শরীফুদ্দিনের লেখা। আর গানের বাকি অংশের কথা লিখেছেন রাসেল মাহমুদ, সুর ও সঙ্গীত করেছেন প্রীতম হাসান ও কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। এখন পর্যন্ত চরকি ৩০৫ মিলিয়ন ও এসভিএফের ইউটিউব চ্যানেলে ৯৮ মিলিয়নের বেশি ভিউ হয়েছে। দুই চ্যানেল মিলিয়ে গানটির ভিউ ৪০৪ মিলিয়নের বেশি। খায়রুন লো ২০০৪ সালে মুক্তি পায় খায়রুন সুন্দরী ছবিটি। একে সোহেল পরিচালিত এই ছবির প্রধান চরিত্র অভিনয় করেন মৌসুমী ও ফেরদৌস। এটি ২০০৪ সালের অন্যতম ব্যবসা সফল ছবি। ছবির গান খায়রুন লো তখন মানুষের মুখে মুখে ফিরত। ছবি মুক্তির প্রায় দেড় দশক পর ২০২০ সালের মার্চে সিডি প্লাস এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় খায়রুন লো। গানটি আবার মানুষের পছন্দের তালিকায় জায়গা নিয়ে নেন নতুন করে। গানটির ভিউ ২৩০ মিলিয়ন ছাড়িয়েছে। পর্দায় গানটিতে মৌসুমীর সঙ্গে আরও অনেক অংশ নিয়েছেন। গানটির কথা লিখেছেন ওয়াদুদ রঙ্গিলা। ইমন সাহার সুর ও সঙ্গীতে কণ্ঠ দিয়েছেন মমতাজ ও পলাশ। বধূবেশে কন্যা যখন এলোরে ২০০১ সালে মুক্তি পাওয়া হৃদয়ের বন্ধন ছবির গান বধূবেশে কন্যা যখন এলোরে মমতাজ ও রথীন্দ্রনাথ রায়ের গাওয়া গানটি অনুপম মুভি সং ইউটিউবে প্রকাশ করা হয়েছে মাত্র ৭ বছর। রিয়াজ, শাবনূর অমিন ও কেয়া এই ছবির প্রধান চরিত্র অভিনয় করেছেন। এফআই মানিক পরিচালিত ছবিটি বলিউডের ধড়কন ছবির অনুকরণে তৈরি হয়েছে। মুক্তির পর ছবিটি আলোচনায় এসেছিল। ছবির গানটিও মানুষ পছন্দ করে। বধূবেশে কন্যা যখন এলোরে গানের সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন এবং গীতিকার কবির বকুল।
ও প্রিয়তমা। ২ বছর আগে মুক্তি পায় হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা ছবিটি। ছবিটি ব্যবসায়িকভাবে সফলতা যেমন পায়, তেমনি ছবির গান ও প্রিয়তমা গড়ে অনন্য রেকর্ড। ও প্রিয়তমা গানটি মুক্তির প্রথম ৩ মাসেই ইউটিউবে ১০০ মিলিয়ন ভিউ পার করে। এটি প্রথম কোনো বাংলা সিনেমার গান যা গ্লোবাল 100 টপ লিস্টের ৩৫-এ জায়গা নেয় এবং টানা দেড় মাস ছিল। ও প্রিয়তমা গানটির কথা লিখেছেন আসিফ ইকবাল, সুর ও সঙ্গীত করেছেন আকাশ সেন। গানটিতে কণ্ঠ দিয়েছেন বালাম ও কোনাল। এই গানের মাধ্যমে দীর্ঘদিন পর আবার নতুন ছন্দে ফেরেন বালাম। গানটিতে শাকিব খানের সঙ্গে পর্দায় ছিলেন কলকাতার ইধিকা পাল। টাইগার মিডিয়া, the Abhik Kathachitra, versatile media এবং বায়োস্কোপের অফিসিয়াল ইউটিউবে ও প্রিয়তমা গানের ভিউ ২০২ মিলিয়ন ছাড়িয়েছে।